নমস্কার মে দিবসের কবিতা প্রিয় ফুল খেলবার দিন নয় অত্ত ধ্বংসের মুখোমুখি আমরা চোখে আর স্বপ্নের নেই নীল কাঠ ফাটা রোদে চামড়া চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ গান গায় হাতুড়িও কাস্তে তিল তিল মরণেও জীবন অসংখ্য জীবনকে চায় ভালোবাসতে প্রণয়ের যৌতুক দাও প্রতিবন্ধে মারণের পণ নখো দন্তে বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে উজ্জ্বল দিন দিকন্ত কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না পর যুদ্ধের সজ্জা প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য এসে গেছে ধ্বংসের বার্তা দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য চিনে নেবে যৌবন আত্মা নমস্কার কণ্ঠামি রিয়া ভট্টাচার্য কবিতাটি লিখেছেন কবি সুভাষ মুখোপাধ্যায়